Hello everyone, welcome back to my channel Riya vlogs 15। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম সোজা বাথরুমে। না, আজকে শুধু মুখ ধোবো না, আজকে স্নানও করবো, কারণ আজকে একটু সকাল সকাল স্নান করতে হবে। তো প্রথমত আমি ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে মুখটা ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমার অয়েলি আর সেন্সিটিভ স্কিন, তাই আমি ঘুম থেকে উঠেই খুব ভালো করে ভালো একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিই।
জানো তো, আজ থেকে 6 মাস আগে যখন আমি নতুন নতুন ইউটিউব জয়েন করি, নতুন ব্লগ, নতুন ভিডিও, নতুন শর্ট করতাম যখন, তখন আমাকে কত লোকের থেকে, কত মানুষের থেকে কি কি না শুনতে হয়েছে।
ভাগ্যিস
আমি লোকের কথায় পাত্তা দিই না, লোকের কথা গায়েও মাখি না, সেই জন্যই হয়তো আজকে আমি এই জায়গায়। আর সবথেকে প্লাস পয়েন্ট হলো তোমরাও আমাকে ভালোবাসা দিয়েছো, সেই জন্য এই জায়গায়। প্রথমত তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে তাহলে আমি কখনোই এই জায়গায় আসতে পারতাম না। এবার মজার বিষয় হলো, যারা 6 মাস আগে আমাকে জ্ঞান দিয়েছিল, বাব্বা শরীর দেখিয়ে ভিডিও করছে, এরকম ভিডিও করার থেকে তো রাস্তায় বসা ভালো, শরীর দেখাচ্ছে না ব্লগ করছে, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। তোমরা হয়তো আগের ভিডিওর কমেন্টগুলো পড়ে থাকবে, যদিও এর ভিডিওগুলো চ্যানেলে নেই, আমি ডিলিট করে দিয়েছি। যাই হোক, এরকম কথাবার্তা আমাকে বলেছে, অনেক কমেন্ট পেয়েছি। সো এখন আমি দেখছি যারা এই কথাগুলো বলেছিল না, তারাই এখন ব্লগ করছে, ভিডিও করছে, আমার মতনই করছে। হ্যাঁ, আমি বলছি না যে আমায় দেখে করছে, কিন্তু করছে তো, সেই তো একই হলো। তো এই সব মানুষদের না আমার দেখলে খুব করুণা হয়।
আসলে
একটা কথা আছে না বাংলায় যে নিজের বেলায় আটিসাটি, মানুষের বেলায় চিমটি কাটি। আসলে ওরা যদি কিছু করে তাহলে সেটা পাপ নয়, সেটা খুব ভালো কাজ। কিন্তু সেই সেম কাজে যদি অন্য কেউ করে তাহলে সে যেন বিশাল বড় পাপ করে ফেলেছে। তো যাদের এমন মেন্টালিটি তাদের উদ্দেশ্যে বলছি যে আমি না হয় খারাপ, আর তুমি যে ভালো তার সার্টিফিকেট তোমার কাছে আছে তো। তো যাই হোক বন্ধুরা, আমি কারো ব্যক্তিগত লাইফে ইন্টারফেয়ার করতে চাই না। আমিও চাই যে যেমনভাবে ভালো থাকে, খুশি থাকে, সুস্থ থাকে, সে তেমনভাবেই ভালো থাকুক। আমার কোনো অধিকার নেই কারোর লাইফ নিয়ে কিছু বলার, দেন আমার লাইফ নিয়েও কারো অধিকার নেই আমাকে কিছু বলার। আমার লাইফ আমি বুঝবো, আমি কি করব কি না করব।
তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেল। এবার গা হাত পা গামছা দিয়ে ভালো করে মুছে নেব। আর যেহেতু আমার বড় বড় চুল, বড় বড় চুলে না জল শুকোতে অনেকটাই টাইম লাগে, সেই জন্য গামছা দিয়ে ভালো করে চেপে চেপে মুছে গামছা দিয়ে মাথাটা বেঁধে নেব। বড় চুলের এই একটাই সমস্যা যে তাড়াতাড়ি শুকোতে চায় না, আর জল যদি একবার বসে যায় মাথায়, আমার তো এমনিই ঠান্ডার প্রবলেম আছে, খুবই ঠান্ডার প্রবলেম আছে, আর আমার ফট করেই ঠান্ডা লেগে যায়, সেই ভয়ে ভয়েই আমি খুব ভালো করে মাথাটা মুছে ফেলি আর কি। তো যাই হোক, দেখো আমার চুল থেকে জল ছাড়ানো হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করাও হয়ে গেছে। এবারে এই গামছাটা দিয়ে গোটা চুলটা নিয়ে শক্ত করে একটা হিয়া বড় খোপা করে বেঁধে রাখবো, কারণ ভেতরে মানে চুলের গোড়ায় যে জলগুলো সেগুলো এই গামছাটা টেনে নেবে, তাহলে আর কোনো ঠান্ডা লাগবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি ছিল। দেখাবে কোনো ভালো একটা ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই বাই।